এরপর দেখো টুলস এবং ইকুইপমেন্টের রক্ষণাবেক্ষণ পদ্ধতি বর্ণনা করো। এখানে যে টুলস এবং ইকুইপমেন্টের রক্ষণাবেক্ষণ পদ্ধতি, এই প্রশ্নটা কিন্তু একটু অন্যভাবে আসতে পারে। কিভাবে? ধরো একটা টুলস এবং টুলসের নাম দিয়ে দিল, ধরো সেটা হতে পারে মিক্সার মেশিন, দিয়ে দিল যে মিক্সার মেশিনের রক্ষণাবেক্ষণ পদ্ধতি বর্ণনা করো। এই প্রশ্নটার কথা কেন বলছি? কারণ এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট। এখানে টুলস এবং ইকুইপমেন্টের রক্ষণাবেক্ষণ পদ্ধতি বর্ণনা করো, এই ধরনের প্রশ্ন আসলে তোমার কিন্তু একটা টুলস দিলে হবে না। রচনামূলক হিসাবে এই ধরনের কোশ্চেন আসলে তোমার সেখানে 3টা 4টা 5টা, ন্যূনতম 5টা টুলস তোমার অবশ্যই দেওয়া উচিত হবে। তো আমরা এখানে এই টুলসগুলো নিয়ে আলোচনা করব। তবে হ্যাঁ, যদি স্পেসিফাই করে দেয় যে মিক্সার মেশিনের অথবা তোমার হচ্ছে এক্সাভেটরের বা বিভিন্ন টুলস উল্লেখ করে দেয়, তাহলে শুধুমাত্র সেই টুলসের ব্যবহার রক্ষণাবেক্ষণ পদ্ধতিটা লিখলেই হবে। আশা করি তোমরা প্রশ্নটা বুঝতে পারছো। এবার দেখো টুলস এবং ইকুইপমেন্টের রক্ষণাবেক্ষণ পদ্ধতি। তো যেসব যন্ত্রের কাটিং এজ আছে সে সকল যন্ত্র কাজ করার পর যথাযথভাবে রাখা উচিত, না হলে এদের ধারালো প্রান্ত অন্য যন্ত্র লেগে ক্ষতি হতে পারে। কাটিং এজ মানে কি? যেগুলো দিয়ে কাটিং প্রান্ত। আমরা একটু চিত্র দেখলে ক্লিয়ার হয়ে যাব যখন চিত্র দেখব। এরপর কাজের সময় যন্ত্রপাতি এলোমেলোভাবে রাখা বা ছুলে ফেলা ঠিক নয়, এতে যন্ত্রের কাজ অযোগ্য হয়, অর্থাৎ যন্ত্র কাজের অযোগ্য হয়ে যায়। এরপর কোনো বস্তুকে ভাইসে রাখার সময় কখনো এর হাতল বা হ্যামার দ্বারা আঘাত করা উচিত নয়, এরূপ করলে ভাইসের ক্ষতি অথবা নাট ভেঙে যেতে পারে। এরপর দেখো পাওয়ার শোভেলের রক্ষণাবেক্ষণ ধাপগুলো। যেমনটি আমি তোমাদেরকে বলছিলাম যে টুলস এবং ইকুইপমেন্টের সময় যদি কোনো স্পেসিফিক যন্ত্রের কথা উল্লেখ না থাকে তাহলে বেশ অন্তত 5টা দিবা তোমরা রচনামূলক হিসেবে আসলে, আর সংক্ষিপ্ত হিসেবে অতি সংক্ষিপ্ত হিসেবে এই প্রশ্ন আসবে না। আর যদি সংক্ষিপ্ত হিসেবে আসে তাহলে 2টা বা 3টা দিলেই হবে। তো পাওয়ার শোভেলের রক্ষণাবেক্ষণ পদ্ধতির ধাপগুলো আমরা দেখি। যেমনটি তোমরা দেখতে পাচ্ছ একটা চিত্রে পাওয়ার শোভেল, এগুলো হচ্ছে পরীক্ষা নিরীক্ষা করা বা বেশি ক্ষয়প্রাপ্ত অংশসমূহ প্রতিস্থাপন করা, অর্থাৎ এদের যে অংশ ক্ষয়ে যায় ওইটা চেঞ্জ করে দেওয়া, ক্ষয়প্রাপ্ত তারের দড়ি পরিবর্তন করা, এর ভিতরে যে ওয়্যার থাকে, নিয়মিত বিরতিতে লুব্রিকেন্ট দেওয়া এবং ডিপারের খারাপ দাঁতগুলো পরিবর্তন করা। এরপর রোলার মেশিনের রক্ষণাবেক্ষণ। দেখো রোলার মেশিন তোমরা দেখতে পাচ্ছ, এটা আমরা রোল করার কাছে, বিশেষ করে রাস্তার কাজে এটা খুবই ব্যবহৃত হয়। তো পরীক্ষা নিরীক্ষা করা এবং বেশি ক্ষয়প্রাপ্ত অংশ প্রতিস্থাপন করা এবং নিয়মিত বিরতিতে লুব্রিকেন্ট দেওয়া জিনিসটাকে সচল রাখার জন্য। আচ্ছা, তো এখানে কিন্তু আমরা রক্ষণাবেক্ষণ পদ্ধতিতে কিছু মেশিন নিয়ে আলোচনা করেছি, আমাদের যে মূল কোর্স সেখানে কিন্তু এটা বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং এর চেয়ে অনেক বেশি টুলস সেখানে দেখানো হয়েছে। এরপর দেখো কংক্রিট মিক্সার মেশিনের রক্ষণাবেক্ষণ পদ্ধতি। দেখো যেই কথাটি আমি বলছিলাম তোমাদের মনে আছে যে এই প্রশ্নটা যদি স্পেসিফাই করে কোনো একটা টুলসের কথা বলে, এই প্রশ্নটা কিন্তু তোমাদের পরীক্ষার জন্য অনেক ইম্পর্টেন্ট। আমি বলবো এই প্রশ্নটা 3 স্টারের প্রশ্ন, অর্থাৎ পরীক্ষার জন্য বেশ ইম্পর্টেন্ট। এই প্রশ্ন কিন্তু অনেক পরীক্ষায় আসে, তোমরা ভালো করে দেখবা।
তো মিক্সার মেশিনের রক্ষণাবেক্ষণ পদ্ধতির যে প্রশ্নটা, এটা তুমি দ্বিতীয় অধ্যায় ছাড়া অন্যান্য অধ্যায়েও পাবা। মানে এই প্রশ্নটা এত কমন যে যেহেতু কনস্ট্রাকশনের কাজ রিলেটেড, অন্যান্য অধ্যায়ের সাথে রিলেশন এসে যায়, সেখানে এই প্রশ্নের উল্লেখ থাকতে পারে। যাই হোক, আমরা যেমনটি মিক্সার মেশিন দেখতে পাচ্ছি, তো কংক্রিট মিশ্রণের কাজ শেষ হয়ে গেলে কংক্রিট মিক্সার মেশিনকে ভালোভাবে পরিষ্কার করে ধৌত করে রাখতে হবে। অর্থাৎ এটাকে কাজ শেষ হয়ে যাওয়ার পর পরিষ্কার করে ধৌত করে রাখতে হবে। 2 নম্বর হচ্ছে ঘূর্ণায়মান ড্রামের ভিতরে যাতে কংক্রিট জমে পিণ্ড সৃষ্টি না হয়। অর্থাৎ এই যে ড্রামটা দেখছো, এর ভিতরে যেন কংক্রিট জমে না যায়। আমরা জানি কংক্রিট জমে গেলে শক্ত হয়, তখন কি হয় যে এই শক্ত অবস্থায় কংক্রিট ভিতরে থেকে যায়, এর আয়তনটা নষ্ট হয়ে যায়, মানে অ্যাকুরেট থাকে না। কংক্রিট পিণ্ড না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। একবার পিণ্ড হয়ে গেলে তা অপসারণ করা খুবই কঠিন হয়ে পড়ে, ফলে মেশিনের কার্যক্ষমতা হ্রাস পায়। অর্থাৎ আগে যত পরিমাণ কংক্রিট প্রডিউস করতে পারতো এখন আর পারে না। আর 3 নম্বর হচ্ছে সবশেষে কংক্রিট মিক্সারের অভ্যন্তর সবসময় পরিদর্শন করতে হবে, কোনো ধরনের ভাঙা থাকলে বা ফালা নষ্ট হয়ে গেলে তা দ্রুত মেরামত করতে হবে। আচ্ছা, এখানে কিন্তু এই প্রশ্নটা আমরা একটু শর্টে বর্ণনা করে দিয়েছি, আমাদের যে মূল কোর্স সেখানে বিস্তারিত বর্ণনা করা আছে এবং এই প্রশ্নটা তোমাদের রচনামূলক হিসাবে আসবে, তোমরা অবশ্যই এই প্রশ্নটা বিস্তারিত পড়বা। আশা করি বুঝতে পারছো।